হ্যালো গাইজ, তো প্রথমেই বলি তোমাদের সবাইকে thank you. R four K subscriber complete হয়েছে। আর আমি আছি এখন ব্যাঙ্গালোর, অ্যান্ড ব্যাঙ্গালোর থেকে কিছু মার্কেটিং করতে যাচ্ছি। আর যাচ্ছি, আমার একটা ভাইপো আছে, ভাইপো ভাইপো আছে, প্রশান্ত আছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা মার্কেটিং করতে যাচ্ছি এখন। তো এখন হচ্ছে মার্কেটিং করতে যাচ্ছি। তো আমরা হচ্ছে ব্যাঙ্গালোরে এসবিআই এসবিআই সবচেয়ে বড় ব্যাংকের সামনে আছি, তোমরা দেখতে পাচ্ছ। তো তো আমরা হচ্ছে চলে এসেছি আর কিছুটা দূরেই, তোমরা দেখতে পারবে।
যা যাও না, আপন কোন দিকে যাই? যাবে নাকি? হ্যাঁ, ঠিক তো। আগে কি কিনতে হবে? কি কিনবি তুই?
আমরা হচ্ছে মার্কেটের সামনে চলে এসেছি ডি মলে।
একটা কথা বল,
দেখতে পাচ্ছ আমরা এই মলে ঢুকবো এখন। চলো ভাইপো, আমরা হচ্ছে মলে ঢুকছি। ভাইপো যাচ্ছে, আমাদের আমাদের ভাই নিয়েছে, ব্যাগ নিয়েছে, তো ব্যাগ নিয়েছে। প্রশান্ত একটু তাকাও দেখি হালকা করে। ভাই হচ্ছে কলকাতা। ভাই কি নিলি ভাই? দেখি তোমার ব্যাগটা দেখাও।
দাঁড়া দাঁড়া, ভর্তি হবে।
তো দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ পারফিউম আছে। ভাই বা তুমি কি নেবা? এদিকে তাকাও, এদিকে তাকাও, একটা স্মাইল।
লাগাইবো সে ওয়ার্ল্ড বাথরুমে লাগাই।
কি তোমার কি পছন্দ হয়েছে? কি
ও ডোর নি একটা কি ইয়ে এগুলো বাথরুমে লাগাই,
তো এগুলো কি আমরা জানি না গাইস, এগুলো কি আমরা জানি না কি।
বাথরুমে লাগাই সেন্ট বেরোনোর জন্য।
তো আমরা হচ্ছে যাচ্ছি। হ্যাঁ ভাই এইভাবে ঘুরবো নাকি? হ্যাঁ ভাই আমি বল নেবো, ভাই আমি বল নেবো।
হ্যাঁ,
এই ভাই কি বল এটা এত ভারী?
বললে কি করে এই শালা।
বুঝতে পারি করে।
তো তো আমরা হচ্ছে আবার আরো উপরে যাচ্ছি, দেখি উপরে কি কি পাওয়া যায়। উপরে জামা প্যান্ট পাওয়া যাবে।
এটা এইটা নয়,
উপরে জামা প্যান্টের এখনো
সিঙ্গেল ওই কাঠবাদামটা খুঁজে দিতে পারলাম না।
ওই তো ভাই, আমি ওই জায়গা দেখেছি তো।
কয় এটা, এই যে এটা সিঙ্গেলটা, কিন্তু সিঙ্গেল আছে তো দাম পড়বে।
এই যে এই এই যে ভাই,
অনেক বড় প্যাকেট তো।
কিছু করার নেই ভাই, এটা নিতে পারবে।
হ্যাঁ কত টাকা?
এই যে আমরা হচ্ছে চিনি নিচ্ছি এখন, তোমরা দেখতে পাচ্ছ।
এই ইয়ে ইয়ে গুড় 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 গুড়।
আবার গুড় নেবে ভাবছে, কি নেবে ভাই?
ওই তো বাদাম, কাঁচা বাদাম, কাঁচা বাদাম আগে দিবি।
বাদাম নেবে, চলো দেখি। বাদাম আমারও নিতে লাগবে,
দেখো কত এসছে
প্রচুর ভিড়।
এই তো
এই হচ্ছে বিল, হচ্ছে বিল।
সেটা বলছে।
তো হ্যালো গাইজ, আমরা হচ্ছে শপিং করে বেরিয়ে আইসক্রিম আইসক্রিম নিয়ে বসেছি, এখন আইসক্রিম খাচ্ছি।
দেখা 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 দেখা।
তো
একটা টেস্ট আছে।
তো চলো আইসক্রিমটা খাওয়া, তো আইসক্রিমটা খাওয়ার পরে আবার দেখা হবে।
সব কয়টু মার দিচ্ছে।
তো টাটা, বাই বাই।